পথ বলতে নড়বড়ে সেতু, প্রাণের ঝুঁকি নিয়ে নিত্যদিনের যাতায়াত সেই সেতু দিয়েই। অবশেষে দীর্ঘদিনের দুর্ভোগের অবসান। সিএনের খবর সম্প্রচারের জেরে নতুন ব্রিজ পাচ্ছে তারকেশ্বর ব্লকের বালিগড়ি এলাকার বাসিন্দারা। পথের সংস্কারের অভাব যখন বঙ্গের একাধিক এলাকায় বাসিন্দারা নাজেহাল, তখন শুধুমাত্র সিএনের সম্প্রচারের জন্য সমস্যার সমাধানে স্বস্তি বালিগড়িবাসীর। সিএনকে ধন্যবাদ জানালেন সাধারণ মানুষ।
গতকাল এই ব্রিজের শিলান্যাস হয়েছে, কতটা খুশি?
খুবই খুশি আমরা। এই ব্রিজটা খুবই খারাপ পরিস্থিতি ছিল, আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছিল না। এবার আপনাদের চ্যানেলকে খুবই ধন্যবাদ জানাই এই প্রজেক্টটা শ্রী রামেন্দ্র সিংহ রায় করার জন্যে।
বহুদিনের বালিগড়ি তথা বাগবাড়ি, বালিগড়ি ১-২ নম্বর অঞ্চলে এই পোলের উপর দিয়ে বহুদিন যে যাতায়াত, লোহাটাতে স্টেশন এবং ভগ্নতরী অবস্থা পড়েছিল, সেই অবস্থা যে নতুন এখন নির্মাণ হচ্ছে, আমিও আনন্দিত।
বছর দুয়েক আগে রাজ্যের মুখ্যমন্ত্রী আরামবাগে এসে নিদান দিয়েছিলেন এই ব্রিজ মেরামতির। কথা দিয়ে কথা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বর্তমানে রাজ্য সরকারের তরফে সেতু নির্মাণে বরাদ্দ হল ১ কোটি ৩০ লক্ষ টাকা। শুরু ব্রিজ তৈরির কাজও। অবশেষে বুধবার তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের উপস্থিতিতে হল ব্রিজের শিলান্যাস। তারকেশ্বরের শ্রাবণী মেলা শুরুর আগেই ব্রিজ তৈরি হবে আশ্বাস দিলেন বালিগড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ পাল।
আমাদের যিনি তারকেশ্বরের বিধায়ক, ওনাকে ধন্যবাদ না দিয়ে পারবো না। আমার এই টোটাল গ্রামবাসী ওনার কাছে কৃতজ্ঞ থাকবে। এই শ্রাবণী মেলার মধ্যেই যাতে আমরা ব্রিজ তার আগে আমরা কমপ্লিট করতে পারি, সেদিকেও আমরা নজর রেখেছি বালিগড়ি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
আমার আগে প্রথমেই বলছি যে আপনাদের এই চ্যানেলকে ধন্যবাদ। আমাদের এই ব্রিজটা বহুদিন ধরে যে অবস্থা পড়েছিল, সাধারণ গ্রামবাসীদের সামনে আমাদের হসপিটাল, মানে যাতায়াতের আমাদের বিশাল অসুবিধা হচ্ছিল। মানে যত তাড়াতাড়ি সম্ভব এটা যত তাড়াতাড়ি হয়ে যাবে আমরা গ্রামবাসীরা তত উপকৃত হব। তার সঙ্গে এখানে যে পঞ্চায়েতের যেসব মেম্বার, যেসব যারা আছেন প্রধান উপপ্রধান, তাদেরও প্রচুর চেষ্টায় তারা করেছেন এইটা, যাতে ব্রিজটা আমাদের তাড়াতাড়ি করতে পারা যায়।
বালিগড়ির এই ব্রিজ নামে কাঠের পুল হলেও আসলে ছিল কংক্রিটের তৈরি সেতু। কিন্তু বাম আমলে সংস্কারের পর দীর্ঘ কয়েক বছর এই সেতুর কোনো মেরামতি হয়নি। ২০১৯-এ ভেঙেও পড়ে যায় সেতুর একাংশ, যার জেরে বন্ধ হয়ে যায় এই সেতু দিয়ে ভারী যানবাহন নিয়ে যাতায়াত। সামান্য হাঁটা চলাও ছিল বেশ কষ্টসাধ্য। এবার প্রশাসনের আশ্বাসে দীর্ঘদিনের পুরনো সেতুর হাল ফিরবে, ছন্দে ফিরবে বালিগড়ি। আশায় বুক বাঁধছেন বাসিন্দারা।
রাজ্যের মুখ্যমন্ত্রী যে কথা দিয়েছিলেন সেই কথা রাখার পাশাপাশি এলাকার যিনি বিধায়ক রামেন্দু সিংহ রায় সেই কাজ কালকে শিলান্যাস করে গেলেন। হুগলি Tarakeswar থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.